Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে আরও একটি high powerful Telegram bot mining app share করতেছি। তো আজকের এই প্রজেক্টে কিন্তু সরাসরি MemeFi যে মাইনিং অ্যাপসটাতে আমরা পার্টিসিপেট করি এবং মাইনিং করি, সেই MemeFi প্রজেক্টটা কিন্তু ওনাদের সাপোর্ট করতেছে। আর এই মুহূর্তে ওনাদের কিন্তু ফেজ 2 চলতেছে। তো আজকের এই প্রজেক্টটাতে আপনারা যত তাড়াতাড়ি পারেন সবাই পার্টিসিপেট করে নেবেন, কেননা প্রজেক্টটা কিন্তু একটা ডিসেন্ট্রালাইজ ব্লকচেইন প্রজেক্ট হতে চলেছে, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে বেশি পেছাবো না। তো আপনারা কীভাবে প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং এখানে কাজ করবেন আমি আপনাদের সাথে শর্টকাটে দেখাই দেবো। তার আগে আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল যে ওয়েবসাইট আছে হালকা একটু দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো দেখেন, আমি কিন্তু আপনাদেরকে সরাসরি এই Acki Nacki প্রজেক্টটার অফিসিয়াল ওয়েবসাইটে নিয়েছি। তো এখানে দেখেন তারা শুরুতেই একটা কথা বলছে, the faster blockchain possible, অর্থাৎ তারা কী করবে ভবিষ্যতে কিন্তু একটা ব্লকচেইন নিয়ে কাজ করে, এবার কিন্তু তারা এখানে কথা বলছে। আমি আপনাদের সাথে এগুলো আর্টিকেলগুলো পড়বো না, আমি আপনাদের সাথে শুধুমাত্র মেন মেন হেডলাইনগুলো দেখা দিচ্ছি, ঠিক আছে? তারপর এখান দেখেন কি বলছে, ফ্রি টু ইউজ, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতেই খুব সম্ভবত আমাদেরকে ইউজ করতে দেবে, একেবারে বিটগেট এক্সচেঞ্জের মতো, ঠিক আছে? তারপর এখান দেখেন কি বলছে, ডিসেন্ট্রালাইজ ফ্রম ব্লক জিরো, অর্থাৎ এটা যে ব্লকচেইন তৈরি করবে সেখানে কিন্তু আমাদের জিরো ট্রানজেকশনে খুব সম্ভবত করতে হবে, এরকম কিন্তু একটা কথা বলছে। বিকাম ব্লক কিপার, এখানে তারা ব্লকচেইনের ব্যাপারে তারা কথা বলছে। তো যাই হোক, এখানে আপনি আসলেই সমস্ত বিস্তারিত আপনারা হালকা পাতলা দেখে নিতে পারবেন, ঠিক আছে? তারপর এখান থেকে কি বলছে, Acki Nacki টোকেন বাইনারি সিস্টেম, এখানে কিন্তু আসলে বাইনারি যে সিস্টেম আছে সেই সিস্টেমে খুব সম্ভবত এখানে তারা টোকেনটা মার্কেটে লঞ্চ করবে। তারপর এখানে শিল্ডেট আছে, টোকেনমিক্স ব্যাপারে তারা এখানে কথা বলছে। আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে ওনাদের যে টোটাল সাপ্লাই আছে এ ব্যাপারে কিন্তু তারা কথা বলছে, ঠিক আছে? তো তারপর যদি এখান থেকে একটু স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে আরও কিছু সিকিউরিটি ব্যাপার স্যাপারে তারা এখানে কথা বলছে। তো আপনারা এগুলো দেখে নিতে পারেন। তো আমার কথা হলো প্রজেক্টটা কিন্তু একটা ব্লকচেইন প্রজেক্ট, সেক্ষেত্রে আপনারা কিন্তু কেউ মিস করবেন না। তারপর আপনি যদি এখান থেকে ওনাদের অফিসিয়াল যে টুইটার চ্যানেল আছে আপনি যদি সেখানে যান, এখানে অলরেডি কিন্তু 84.6K community হয়ে গেছে, ঠিক আছে? আমি একটু ফলো করে দিলাম, যেহেতু প্রজেক্টটা আপনাদের সাথে শেয়ার করে ফেলছি, ডে বাই ডে আপডেট আপনাদেরকে দিতে হবে, ঠিক আছে? সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এই প্রজেক্টটাকে সরাসরি কিন্তু MemeFi যে Mining Apps আছে সেই MemeFi মাইনিং অ্যাপসটা ওনাদের সাপোর্ট করতেছে, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আপনারা কীভাবে আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং এখানে মাইনিং করবেন আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে দেখাই দেবো। তো আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন 100%। তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে তিনটে স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটা দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? তো এখানে আসার সাথে সাথে আমি এখানে বেশি বিস্তারিত বলিনি, আমি আপনাদের সাথে শুধুমাত্র প্রজেক্টের নাম লিখে দিচ্ছি এবং এখানে টোকেন নামটা লিখে দিচ্ছি, এই যে Acki Nacki new bot mining power by MemeFi, token নাম হয়েছে NACKL। তো যাই হোক, আপনি কি এখান থেকে জয়েন্ট লিঙ্ক আছে, সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনি এখান থেকে স্টাডি ক্লিক করবেন, তারপরে একটু ওয়েট করবেন, ওয়েট করার পর এখান থেকে আপনার সামনে এরকম আসবে, এখানে একটু ওয়েট করবেন। তো ফাইনালি এখান থেকে একটু পেজটা রিলোড নেবে। তো লোড নেওয়ার পর এখান থেকে আপনি ফাইনালি কী করবেন, এই যে ভেরিফাই Acki Nacki এখানে একটা ক্লিক করুন, এখানে কিন্তু আপনার ইউজার নেমটা শো করবে, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে একটু পেজটা লোড নেবে। তো যাই হোক, আমি এখান থেকে এই যে এখানে আছে এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে আবার এখানে ক্লিক করুন। তো ফাইনালি এখান থেকে আবার এখানে ক্লিক করুন। তো ফাইনালি এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ।
তো ফাইনালি আপনার এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এখানে আপনাকে মাইনিং করতে হবে। তো মাইনিং করার জন্য এখান থেকে আপনার সরাসরি এই যে বুস্ট আছে, বুস্টটা ক্লিক করেন, ক্লিক বুস্ট। তো বুস্টে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন একটা অপশন আছে, এই যে গেট বুস্ট, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার রেফার করার রিওয়ার্ডটা এখান থেকে ক্লাইম করে নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে মূলত রেফার করার রিওয়ার্ডটা ক্লাইম করবেন। তারপর এখান থেকে যদি স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে দেখেন তারা কিন্তু একটা স্টার্ট ফার্মিং নামে অপশন আছে, আপনি এখান থেকে স্টার্ট ফার্মিং এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু ফার্মিংটা শুরু হয়ে যাবে, ঠিক আছে। এখানে প্রতি 2 ঘন্টা পর পর এসে এখানে আপনার মাইনিংটা এই মুহূর্তে করতে হবে। পরবর্তীতে হয়তো বা এখানে আপনি লেভেলগুলো আপগ্রেড করতে পারেন। তো সেরকম আসলে কোনো টাস্ক আমি এই মুহূর্তে পাচ্ছি না। আর এখান থেকে যদি স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে অনেকগুলো সোশ্যাল টাস্ক আছে, আপনি কিন্তু এখান থেকে টুইটার আছে, আপনি এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে টুইটার টাস্কটা কমপ্লিট করে নেবেন। তারপর এখান থেকে আরও টুইটার আছে, ইনস্টাগ্রাম আছে, ঠিক আছে, টিকটক আছে, ইউটিউব আছে। আপনি ক্লিক ক্লিক করে আপনি এখান থেকে টাস্কগুলো কমপ্লিট করে এখানে কিছু রিওয়ার্ড দেবে, আপনি সেই রিওয়ার্ডগুলো নিয়ে নেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি যদি ওয়ালেটে ক্লিক করেন, ক্লিক ওয়ালেট, তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু একটা ওয়ালেট আছে। এই ওয়ালেটটা কিন্তু এখনও তারা এখানে ই করে না, শুধুমাত্র এখানে রিসিভে যদি ক্লিক করেন, তো রিসিভে ক্লিক করার সাথে সাথে এই মুহূর্তে ফেজ 2 আছে, এখানে সেন্ড রিসিভ এখনও তারা কিন্তু ই করে না, এক্সচেঞ্জ এটাও কিন্তু এখনও তারা নিয়ে আসে না, ফেজ 2-তে তারা নিয়ে আসবে। তারপর হোয়েলে যদি ক্লিক করেন, তো হোয়েলে ক্লিক করার সাথে সাথে হোল্ড স্টেক ভ্যালিডেট, অর্থাৎ এখানে কিন্তু তারা খুব সম্ভবত আমাদেরকে ভবিষ্যতে কোনো হোল্ডিং মোল্ডিং করতে দেবে। তো এগুলো আমরা পরবর্তীতে দেখে দেবো কীভাবে কী কাজগুলো করতে হয়, ঠিক আছে। আর এখানে কিন্তু বুস্টার আসলে এখানে আপনার যে টোটাল ব্যালেন্স এবং ফেজ 1 এই মুহূর্তে এগুলো কিন্তু শো করতেছে। এটা আসলে ফেজ 1-এই আছে, ঠিক আছে, এখানে ফেজ 1 আছে। আর এখানে যে মাইনিং অপশন আছে, আপনি যদি মাইনিং ক্লিক করেন, এটা মূলত ফেজ 2 যখন আসবে তখন কিন্তু এখানে মাইনিংয়ের নতুন করে আর একটা তারা আপডেট নিয়ে আসবে, ঠিক আছে। এই মুহূর্তে আমরা কিন্তু এখানে ফেজ 1-এ আছি। তো ফেজ 2 নিয়ে আমি আপনাদের সাথে যখন আপডেট আসবে তখন আপনাদের সাথে আলাদা ভিডিও করব। তো আপাতত আপনারা সবাই দ্রুত পার্টিসিপেট করে নেন, যেহেতু এখানে তারা এখনও মাইনিংটা শুরু করতে পারে না। তো মাইনিংটা শুরু করলে কিন্তু এটা আরও আলোড়ন শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিওর শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর পজিশন পর্যন্ত অবশ্যই কর্মসূচিটা অন করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।